নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ৮ই মাঘ ২২শে জানুয়ারি বুধবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৮ই মাঘ ২২শে জানুয়ারি বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৮ই মাঘ ২২শে জানুয়ারি বুধবার, সূর্যোদয় ৬টা ২৬, সূর্যাস্ত ৫টা ১৩, বুধবার অষ্টমী দিবা ১টা ৩৪, সাথী নক্ষত্র রাত্রির ১টা ২১, শূলযোগ রাত্রি ৩টে ৫৩, কৈলবকরণ দিবা ১টা ৩৪ গতে তৈতিলকরণ, রাত্রি ২টো ৩৪ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান। ৮ই মাঘ ২২শে জানুয়ারি বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর আজকে মিথুনে অবস্থান করছে মঙ্গল, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কর্কট সিংহ ফাঁকা, কন্যায় কেতু, চন্দ্র অবস্থান করছে তুলায়, তুলায় চন্দ্র সাথী নক্ষত্রে, বৃশ্চিক ফাঁকা, ধনুতে অবস্থান করছে বুধ, মকরে অবস্থান করছে রবি, কুম্ভে অবস্থান করছে শনি আর শুক্র, আর মিনে অবস্থান করছে রাহু। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ৮ই মাঘ ২২শে জানুয়ারি বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে চরম উন্নতির মুখ দেখবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে ভালো আচরণ করবে, আপনার মা বা মাতৃস্থানীয় কারোর মানসিক ডিস্টার্ব বা মানসিক চাপ চলবে। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য চোখ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আছে। আজকের দিনে দেবগুরু বৃহস্পতি সপ্তমে অবস্থান, অষ্টমে মঙ্গলের অবস্থান, আপনার আর্থিক দিক দিয়ে চরম উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 22114, 22114, 22114, 22114, 22114, 22114, 22114। এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু লটারি লাগতেও লাগতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধি খবর আপনি অবশ্যই উপভোগ করবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার ভাতৃস্থানীয় ব্যক্তিরা যেমন দীর্ঘদিন ধরে অসুস্থ ছিল, ভাইয়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, নানা বিপদ থেকে আপনার ভাতা ভগিনীরা উদ্ধার পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে মহা সৌভাগ্য যোগ, আর্থিক জীবনে মহা উন্নতি যোগ আপনার জীবনকে একটা বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক জীবনে উন্নতির ভাষা আসবে, আপনি জীবনকে উপভোগ করবেন। তবে আজকের দিনে আপনার শত্রুরা চরম ক্ষতিকারক চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে কিছুটা পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধব। আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে কিছুটা খারাপ আচরণ করতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুদিন আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে।
একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে আপনার রাশির অষ্টমে মঙ্গলের অবস্থান আপনার মাঙ্গলিক যোগ সূচিত করছে। কোনো ছোটোখাটো ব্যাপারে আপনাদের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা দূরত্ব তৈরি হয়ে যেতে পারে। তাই কোনো ছোটোখাটো ব্যাপারকে বেশি প্রশ্রয় না দেওয়াই ভালো। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, মানসিক শান্তি অবশ্যই থাকবে। তবে আজকের দিনে আপনাকে যে ব্যাপারে সবচেয়ে চিন্তায় থাকতেই হবে তা হচ্ছে আপনার কোনো না কোনো আত্মীয় স্বজনের শারীরিক অসুস্থতা বা মায়ের শারীরিক অসুস্থতা আপনাকে চিন্তায় রাখবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবে। এছাড়াও আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে সুখবর পাবেন, আর আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিবলিঙ্গে জল বেলপাতা দুষ্কৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ অবশ্যই থাকবে এবং কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ অবশ্যই থাকবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনকে অনেক উন্নতির পথে নিয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ৮ই মাঘ, আজ ২২শে জানুয়ারি, আজ বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।